হরে কৃষ্ণ বন্ধুরা, দেখো বন্ধুরা, গোপুসোনাকে আমি চন্দনের সাজ সাজিয়ে দিচ্ছি। দেখতে থাকো তোমরা কেমন হয়েছে একটু বলবে কমেন্টসে। স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। তো এবার আমি গোপুসোনাকে চন্দনের সাজ পরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাজানো হয়ে গেল চন্দনের সাজ গোপুসোনাকে। এবার আমি সোয়েটারটা পরিয়ে দেব। সাজানো হয়ে গেছে, সোয়েটারও পরানো হয়ে গেছে, মালা দেওয়া হয়ে গেছে। চটপট করে গোপুসোনাকে দর্শন করো, একটু অগরও দিয়ে দিই। তো বন্ধুরা এবার টুপি পরিয়ে দেবো গোপুসোনাকে, খাওয়াবো। কেমন লাগছে আমার গোপুসোনাকে একটু বলো। তো ঝটপট করে একটু কমেন্টসে জানিয়ে দিও। যারা যারা আমার গোপুসোনার ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, গোপুসোনার কাছে প্রার্থনা করি, তাদের যেন মনস্কামনা সকাল সকাল পূরণ করে দেয়, সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখো বন্ধুরা, এবার আমি গোপুসোনাকে হাতে লাড্ডু ধরিয়ে দেবো। আস্তে আস্তে আমি গোপুসোনাকে খাওয়াতেও থাকবো। তো পায়ে তুলসী পাতা দিয়ে দিলাম। গোপুসোনার খাবার জায়গায় লাড্ডুতেও একটা তুলসী পাতা দিয়ে দিই। তো রেডি করে দিয়েছি, এবার একটু আরতি করে নেব। খাবারও দিয়ে দিলাম। তো ঝটপট করে একটু আরতি করে নিই। দেখো প্রদীপের আলোটা গোপুসোনার মুখে পড়তে কত সুন্দর লাগছে গোপুসোনাকে। তো বন্ধুরা প্রতিদিন কিন্তু তোমরা প্রদীপ পরিষ্কার করবে, মাটির প্রদীপ হলে পরিষ্কার করবে, আর পিতলের প্রদীপ হলে কিন্তু প্রতিদিন মাজবে। তা আমি একটু আরতি করে নিই ঝটপট করে। আজকে বৃহস্পতিবার, অনেক দেরিও হয়ে গেল। তো একটু দেখতে থাকো তোমরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঝটপট ঝটপট করে একটু আরতি করে নিই। বন্ধুরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর গোপুসোনার কাছে প্রার্থনা করি তোমাদের সকলের যেন মঙ্গল করে, ভালো করে। যারা যারা প্রতি বন্ধুরা আমার আরতি হয়ে গেল, এবার আমি গোপুসোনাকে খাওয়াবো। দেখতেই পাচ্ছ লাড্ডুটা হাতে নিয়ে নিয়েছি, দিয়ে আস্তে আস্তে গোপুসোনাকে একটু করে খাইয়ে দিই।
দেখো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। জল খাইয়ে দিলাম। সন্দেশ খাইয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল করো গোপুসোনা, সকলেরকে সুস্থ রাখো, ভালো রাখো। তো একটু মুখটা ভালো করে দেখে নাও কেমন লাগছে আজকে আমার গোপুসোনার ভিডিওটা, সাজটা কেমন হলো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে অনেক ভালোবাসা।